আসসালামু আলাইকুম। যারা কোরবানির জন্য ভালো মানের দেশি গরু খুঁজছেন, তারা নিতে পারেন একটা সুন্দর একটা দেশি গরু। তো এই গরুটা গত বছর ধরে আমি দেখতেছি, আমার যাইতে আইতে পরে রাস্তার মধ্যে। তো ভাবলাম যে গরুটা আপনাদেরকে দেখাই। যারা দেশি গরু নিতে চাইতেছেন কোরবানির জন্য সবচেয়ে বেস্ট একটা গরু, একবার পিওর দেশি এবং ফিড টিট খাওয়ানো না, এরকম একটা গরু, জানা হোনা মানে বাড়ির মধ্যে ফালা গরু, কিন্তু তানের হামার না। কারণ কেন বলছে হামার না, কারণ তানে গরুই ফালে দুইটা, মানে ঘরের যে ফ্যান ফানে হাওয়ায় যেমনি বড় করে বাস ঘরের গরু। তো গরুটা কতদিন ধরে আপনার কাছে আছে?
আমার কাছে প্রায় 1 বছর উপর ধরে।
1 বছর উপর হয়েছে গা। তো যাই হোক, 1 বছর উপর ধরে গরুটা আছে। গরুটা খুব সুন্দর একটা গরু। যারা গরুটা লাগবো তারা নিতে পারেন। আর এই যে গরুটা অল বডি নিয়ে আমি দেখানোর চেষ্টা করতেছি, ব্যাক সাইড, সামনের সাইড, সব সাইডে আমি দেখানোর চেষ্টা করতেছি। যারা এরকম সুন্দর একটা গরু, বাড়ির গরু নিতে চাইতেছেন, তাদের জন্য হলো বেস্ট একটা গরু। যারা নেবেন তারা যোগাযোগ করবেন। এটা হলো আদমপুর মাদ্রাসার সাথে, এবং আমি স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দিতেছি, এই নাম্বারে যোগাযোগ করলে জাকির ভাই তো আছেই, ওনার নিজস্ব গরু, সবাই তো তানে চিনে নেই। আর অনেকে বলেন গরুটার আইডিয়া দিই, দুইয়ের ভিতরে, দুইয়ের ভিতরে আইডিয়াটা দিলাম অনুমানিক। এরপর আমি, যারা বাজেটটা দেড়ের উপরে, দুইয়ের ভিতরে, তারা যোগাযোগ করতে পারেন, কারণ ভিডিওতে অনেক সময় ছোটো গরু বড় দেখা যায়, বড় গরু ছোটো দেখা যায়। তো এই কারণে আপনারা আসবেন, আইসা দেখিয়া, যাচাই কইরা তারপরে নেবেন। দেখে শুনে সরজমিনে আসবেন, দেখবেন গরুটা অনেক সুন্দর, স্পট নাই গরুটার ভিতরে। মেন কথা হলো এটা, আগার থেকে মাথা আমাদের কোনো স্পট নাই, আগার থেকে মাথা পর্যন্ত কোনো স্পট নাই। ঘরের মধ্যে রাখে সবসময়, সবসময় ঘরের ভিতরে রাখে। এছাড়াও তাহলে আরেকটা ছোটো দেশি গরু আছে, ছোট্ট মোটো গরু, এটা 2 মনের গরু, যদি কেউ লাগে তাহলে কাছে আরেকটা গরু আছে, এই গরুটা দেখাইতে পারতেছি না, কিন্তু পরবর্তীতে একটা ভিডিও দিব মনে, যাদের লাগবো তারা যোগাযোগ অবশ্যই করবেন। আপনার ফোন নাম্বারটা একটু ভিডিওর মধ্যে কয়ে দিন।
01722।
01722।
1241।
1241। 17। তো আশা করি ভিডিওতে কয়ে দিছে, তারপর আমি আবার স্ক্রিনে নাম্বারটা লিখে দেবো এবং উপরেও লিখে দেবো, সমস্যা নাই। যারা নিতে চান তারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। আদমপুরের যে হানবাড়ি সড়কটা ডোহার পরেই, দুইটা বাড়ি পরেই তাদের বাড়িটা, মসজিদের লগের ঘরটা, যে মসজিদটা আছে হানবাড়ি রুটটা ডোহার পরেই। তো খুব সুন্দর গরুটা, যাদের এরকম দেশি গরু দরকার, যে বাড়ির গরু। আর যদি কেউর বেসাবো আপনার কাছে এটাই, মানে ঈদের আগের দিন তো তো সবাই চা ফাইলা দিন, যে দূরের মানুষ হোক, এটা একটা ব্যবস্থা করে দিব। আর আসি হলতো না 8, 9, 10 দিন এটা ফাইলা দিব না, অসুবিধা নেই। ঈদের আগের দিন তো ফাইলা দেওয়ার সুযোগ সুবিধা আছে। আপনারা যারা যদি সুবিধা থাকে তো নিয়েই যাবেন। আর নিজে নিয়ে 10 দিন ফালতালে ওইটাও একটা আনন্দ আছে, এটার মধ্যে সব আনন্দ, যদি ফালতা পারেন। আর না ফালতা পারলে উনি ফাইলা দিব, সমস্যা নেই। 10 দিন, 10 দিনের লেগে কোনো সমস্যা হইতো না। অনেক সুন্দর একটা গরু, যাদের লাগবো যোগাযোগ করেন সবাই। একবার বুঝই যাবে না, এটাই তো ঘাসই তো অনেক সুন্দর একটা গরু।